মাত্র এক লক্ষ তিন হাজার, মাত্র এক লক্ষ আঠারো হাজার। যেটা একটু দেখান, নভেম্বরের দুই তারিখে আসছে, নতুন নাম আছে, নাম্বার করা। এটার অপরাধ হচ্ছে এটা পনেরো দিন চলছে, তার জন্য ষাট হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন রোমান মোটর। মনোটন বাইশের ডাবল ডিস্ক মনোটন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সুজুকি নেকেড ভার্সন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ফোর বি এবিএস মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ফোর বি মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা। ডিসকভার পেয়ে যাচ্ছেন বাইশের মডেল নাম্বার করা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। প্লাটিনা এইচ গিয়ার পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজার টাকা। মেট্রো প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজার, মাত্র চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন কিকে কিকে স্টার প্লাটিনা মাত্র চল্লিশ হাজার। ডিসকভার একশো পঞ্চাশ সিসি মাত্র আটান্ন হাজার টাকা। লাখ টাকার নিচে দিয়ে দেবো আজকে জিক্সার মনোটন মাত্র পঁচানব্বই হাজার টাকা। ফোর বি দিয়ে দিব আজকে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। পালসার দিয়ে দেবো আজকে আর্মি কালার মাত্র পঁচাশি হাজার টাকা। হাং ডাবল ডিস্ক পেয়ে যাবেন মাত্র নব্বই হাজার টাকা। আরটিআর পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকা। এফজেড আর পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চলে আসছি রোমান মোটরস। আর আজকে কিন্তু রোমান মোটরসে খুবই চমৎকার চমৎকার কন্ডিশনের স্পেশাল বাইকগুলো কিন্তু চলে আসছে। আর আজকে কিন্তু প্রত্যেকটা বাইকই থাকবে খুবই রিজনেবল প্রাইসে। সো যে যেখানে দেখছেন ধৈর্য ধরে ফুল ভিডিও দেখছেন।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেকদিন পরে তাই না?
আপনার জি, আপনার ভিউয়ার্সরা ভালো আছে না?
আলহামদুলিল্লাহ আশা করি ভালো আছে। তো আজকে স্পেশাল কি থাকতেছে বলুন তো?
আজকে স্পেশাল, আজকে সবই স্পেশাল। আজকে একদম হায়ার সিসি থেকে শুরু করে চল্লিশ হাজার টাকার প্লাটিনা থেকে শুরু করে সবই থাকবে এবং প্রত্যেকগুলো বাইকই থাকবে রিজনেবল প্রাইসের ভিতরে। আর প্রথমে আমাদের ঠিকানাটা বলে দেই, ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে খুব সহজেই চলে আসতে পারবেন রোমান মোটর। তার আগে আজকে একটা প্রথমে একটা গাড়ি দেখিয়ে দিতে চাই, যেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড শোরুমে নতুন বাইক।
সেকেন্ড হ্যান্ড শোরুমের নতুন বাইক, আসলেই নতুন, এটা আসলেই নতুন।
সেকেন্ড হ্যান্ড শোরুমে নতুন বাইক কেন বললাম কেন বললাম কথাটা?
আপনাদেরকে গাড়িটা দেখ,
এটা হচ্ছে নভেম্বরের দুই তারিখে মার্কেট থেকে বের করছে, প্লাস নাম্বার করে, এটা কিন্তু নাম্বার করা, অরিজিনালি ছয়শো কিলো চলা, একটা সার্ভিস এখনো হয়নি, ফুললি ফ্রেশ। যদি কেউ চাচ্ছে দুইশো পঞ্চাশ সিসি ছয়শো কিলো চলা, একটা সার্ভিসও হয়নি, নভেম্বরের দুই তারিখে শোরুম থেকে বাইর করছে, নাম্বার করে দুই বছরের পেপারসও আছে।
দুইশো পঞ্চাশ সিসি,
যদি কেউ চায় যে নতুন গাড়ি কেনার মতো এটা মন মানসিকতা আছে, তাকে বলবো শুধু আসবেন, একবার দেখবেন। নতুন নামানোর থেকে নাম্বার নাম্বার করা যে খরচ হবে আমার কাছে তার থেকে ষাট হাজার টাকা কমে পাবেন এই গাড়িটা।
ষাট হাজার টাকা কমে,
মাত্র পনেরো দিন চলছে, ষাট হাজার টাকা কমে পেয়ে যাবেন রোমান মোটর। আজকে ষাট হাজার টাকা কমে দিয়ে দিলাম, নাম্বার নম্বর সহ কমপ্লিট করে যাচ্ছে আপনি সাড়ে চার লাখ টাকা।
হ্যাঁ
এটা যদি আমার কাছ থেকে নেয় চার লাখ চার লাখ সব বাদ তিন লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস হলে এই গাড়িটা আমার কাছ থেকে নিয়ে যেতে পারবে।
তিন লক্ষ নব্বই হাজার টাকায়
তিন লক্ষ নব্বই হাজার টাকা হলে দুই বছরের নাম্বার করা সহ। আছে নেকেড ভার্সনের এসএফ, এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন, বিশ একুশের মডেল কার্বোরেটর ভার্সন।
কার্বোরেটরটা না,
এটাও আজকে ধামাকা প্রাইস দিয়ে দেবো, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন blue colour S F carburettor version.
দুই লাখ টাকার নিচে।
দুই লক্ষ টাকার নিচে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা হয়ে পেলে যে পেয়ে যাবেন আজকে এসএফ।
আচ্ছা, এটা কি ফিক্স এন্ড ফাইনাল না আর একটু কথা বলার সুযোগ থাকবে?
না, এটাই ফিক্সড অ্যান্ড ফাইনাল, এটা আশা করি আপনিও বুঝেন, এটা আর কি দামাদামি করার মতো কিছু নাই। তারপরেও যদি আসে আপনার ভিডিও দেখে যতটুকু সম্ভব আমি অনার করে দিই। সতেরো আঠারো মডেল, আজীবনের নাম্বার করা, অরিজিনালি এসএফ, এটা আবার বানানো না।
করে না তো
না, আজকে এটার প্রাইস করে দেবো অবিশ্বাস্য দামে, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায় এসএফ পেয়ে যাবেন।
কয় টাকা?
ডাবল ডিস্কের এসএফ মাত্র এক লক্ষ বাইশ।
এক লক্ষ বিশ করে দেন কাটে কাটায়।
যান দিয়ে দিলাম এক লক্ষ বিশ। এটা হচ্ছে বাইশের গাড়ি নাম্বার করা, বাইশের গাড়ি নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট। মেরুন কালার এই বাইকটা যদি নেয় আপনার ভিউয়ার্সদের জন্য করে দেবো মাত্র আজকে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ করা যায় না চাচা এটাকে কোনোভাবে?
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম এক লক্ষ পঁয়তাল্লিশ। এটা ভার্সন টু আরমানা ব্লু, দুই বছরের number, first party smart card, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ আশি।
এক লক্ষ কত
আশি। হচ্ছে ফেজার ভার্সন টুটা, আঠারো সতেরো আঠারো মডেলটা, এফজেড নাম্বার করা ফেজার এফআইটা এটা।
নাম্বার করা?
হ্যাঁ, এটা যদি আপনার ভিউয়ার্সরা নেয় এটার প্রাইস করে দেবে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবে ফেজার।
এটা এই কাটা থেকে নিচে নামা যায় না?
এটা কাটা থেকে আসলে নামানো যায় না, তাও এক হাজার টাকা নামাই দিলাম এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ উনপঞ্চাশ।
এক লক্ষ উনপঞ্চাশ। হলুদ পাখিও আছে, একটা কালো পাখিও আছে, যে যার যেই পাখি ভাল লাগে সে সেটাই নিতে পারবেন।
আর জনপ্রিয় গাড়ি বর্তমানে। ও ব্ল্যাক কালারটাও আছে।
এটা হচ্ছে কালোটা ওয়ান টেস্ট, হলুদটা হচ্ছে নাম্বার করা, দুইটাই বাইশের মডেল, চমৎকার কন্ডিশনের বাইক। যদি হলুদ টানেন নাম্বার করা প্রাইস পড়বে এক লক্ষ আঠারো হাজার টাকা, আর যদি ব্ল্যাক টানেন ওয়ান টেস্ট এটার দাম পড়বে এক লক্ষ তিন হাজার টাকা। যার যেটা ভাল লাগে নিয়ে যেতে পারবে।
আচ্ছা এক লক্ষ পনেরো এক লক্ষ করা যায় না কাটা কাটায়?
না না না, এটা করা যায় না, এটা আমি একদম শেষই বলেছি, তারপর আসলে আমি সম্মান করে। আরটিআর বিশ একুশের মডেল ওয়ান টেস্ট অবস্থায় আছে, খুবই চমৎকার কন্ডিশন, এটার প্রাইস আছে করে দিব ফিক্সড অ্যান্ড ফাইনাল মাত্র এক লক্ষ টাকা। Monotone, double disc monotone, এটা হচ্ছে উনিশের গাড়ি।
monotone
উনিশের এই মনোটনটা যদি আপনার ভিউয়ার্সটা নেয় এটার প্রাইস করে দেবো আজকে মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ।
এক লক্ষ আঠাইশ হাজার টাকা উনিশের গাড়ি।
আর পঁচিশ করে দেন না চাচা, পঁচিশ করে দেন না।
আচ্ছা দিলাম এক লক্ষ পঁচিশ। এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন, এটা যদি আপনার ভিউয়ার্সরা নেয় এটার প্রাইস আছে করে দিব মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন নেকেড ভার্সন কার্বোরেটর।
আচ্ছা ঠিক আছে। এরপরে
ফোর বি এবিএস, লাল লাল টকটকা একটা এবিএস, এক্স কানেক্ট এবিএস।
এবিএস না, বাহ অনেকেই হচ্ছে এবিএস চাচ্ছেন, তো আজকে কিন্তু এবিএস পেয়ে গেছি।
হ্যাঁ, যদি যদি এটা কেউ পছন্দ করেন এক লক্ষ পঞ্চাশ কেটে দিলাম, এটার প্রাইস করে দিব মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। বাইশের গাড়ি এবিএস গাড়ি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার কিভাবে দিই বলেন?
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা যেতে আজকে। আর দেখেন না,
আচ্ছা যান দিয়ে দিলাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা এবিএস পড়বে,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এবিএস পুরো পেয়ে যাচ্ছে, তা আবার রেড কালারটা।
এবিএস পড়বে, নাম্বার করা।
ব্ল্যাক কালারটা কি অবস্থা?
ব্ল্যাক কালারটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, double disc non X connect, এটার প্রাইস করে দেবো আজকে মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা দিলেন, এক লক্ষ দশে।
দিয়ে দিলাম এক লক্ষ দশ হাজার টাকা। এক লক্ষ দশে ডাবল ডিস্ক ওয়ান টেস্ট অবস্থায়। বাইশের মডেল চব্বিশে কিনা চব্বিশে রেজিস্ট্রেশন।
বাহ, স্টিকারের কালারটা তো খুবই চমৎকার।
হ্যাঁ, বাইশের মডেল চব্বিশে কিনা চব্বিশে রেজিস্ট্রেশন। এই গাড়িটা যদি নেন এটার প্রাইস করে দিলাম আজকে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ, বাইশের মডেল চব্বিশে কিনা চব্বিশে রেজিস্ট্রেশন, এক লক্ষ পঞ্চাশ।
আচ্ছা এরপরে Hero Thriller
আচ্ছা, একটা আছে Hero Thriller F I A B S, Hero Thriller, এই বাইকটা যদি কেউ নেয় এটার প্রাইস করে দিলাম আজকে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ
এক লক্ষ পঁচিশ হাজার। এরপরে আছে F Z S version one, F Z S version one, এই গাড়িটা পেয়ে যাবেন আজকে মাত্র পঁচাশি হাজার টাকা হলে পেয়ে যাবেন এফজেড এস ভার্সন ওয়ান, মাত্র পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম এফজেড এস ভার্সন ওয়ান।
মাত্র পঁচাশিতে।
আরো চমক আছে, যে পাশে দেখতে পাচ্ছেন একটা সিবি টিগার, হোন্ডা কোম্পানির সিবি টিগার, এই বাইকটা পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা ঠিক আছে, তাই পঁচাত্তর হাজার টাকায় সিভিটি গাড়ি,
মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে পেয়ে যাবেন হোন্ডা কোম্পানির একটা সিবি টিগার বাইক।
এটা কিন্তু হাড্ডি শক্ত বাইক।
আর ডিসকভার অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো, দুই হাজার বাইশের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট। এই বাইকটা যদি কোনো ভিউয়ার্সের পছন্দ, এটার প্রাইস এটার প্রাইস আছে করে দেবো মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ।
এক লক্ষ বাইশ হাজার টাকা বাইশের ডিসকভার একশো পঁচিশ সিসি দিয়ে দিলাম এক লক্ষ বিশ হাজার।
আর এটা কাটা কাটা করে দেন এক লক্ষ বিশ।
প্লাটিনা এইচ গিয়ার, এটার অবস্থাও ভালো, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, একুশ বাইশের গাড়ি। এটা যদি নেয় এটার প্রাইস করে দেবো আজকে মাত্র আশি হাজার টাকা। মেট্রো প্লাস বাইশ তেইশের গাড়ি মেট্রো প্লাস, এটার প্রাইস করে দেবো আজকে মাত্র আশি হাজার টাকা, আশি হাজার।
একটা প্লাস আশি হাজার,
ইগনিটর আনটাচ ইঞ্জিনের বাইক, উনিশ বিশের মডেল, একদম আনটাচ ইঞ্জিনের এই বাইকটি যদি কারো পছন্দ হয় রোমান মোটরসে নিয়ে যেতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকা।
তাই পঁচাশি।
সাতাইশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট।
এটা কি সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্কের
হাং ডাবল ডিস্ক, ব্ল্যাকের মধ্যে ব্লুটোন, হিরো হাং ডাবল ডিস্ক, এই বাইকটা পেয়ে যাবেন আপডেট স্টিকারের বাইকটা পেয়ে যাবেন আজকে মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা ডাবল ডিস্ক, তিরানব্বই হাজার ফিক্সড।
মানে আপডেটেড স্টিকার এটা। কয় টাকায়? এটা কি ফিক্স এন্ড ফাইনাল? নব্বই করে দেন না,
নব্বই করলে কিছু থাকে না, তাহলে দিয়ে দিলাম নব্বই হাজার, দিয়ে দিলাম নব্বই হাজার।
নব্বই হাজার টাকায়। নব্বই আরটিআর
এরপরে আরটিআর আছে একটা, এটা হচ্ছে সতেরো আঠারোটা আরটিআর নাম্বার করা, এটা যদি নেন কুড়ি ছোট লাগানো আছে মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি।
যে পাশে আরেকটা আছে ইয়ামাহার এফজেডআর, ইয়ামাহা এফজেডআর, এটা হচ্ছে একটু আগের ভার্সনের গাড়ি, নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
এটা কি, এটা কি নিয়ে আসলেন? ইয়ামা এফজেড আর
এই বাইকটা যদি কারো পছন্দ হয় প্লাটিনার দামে দিয়ে দিব মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায়
দামে কম বলে কিন্তু জিনিস খারাপ না, জিনিস কিন্তু একের জিনিস।
ইয়ামার গাড়ি।
ইয়ামাহার একশো পঞ্চাশ সিসির গাড়ি এফজেডআর।
আচ্ছা ঠিক আছে, এরপর পালসার দেখতে পাচ্ছি আজকে।
পালসার একটা আছে আমার কাছে, আর্মি কালার একটা পালসার আছে, এটা আসলে খুব রেয়ার, কম পাওয়া যায়।
এইটার এই কালার পাইলেন কই? এই কালার তো খুবই রেয়ার।
জি, এই আর্মি কালার বাইকটা পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকা হলে, ষোলোর মডেল, দশ বছরের নাম্বার, পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকায়,
আরটিআর, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, নাম্বার করা, ট্যাক্স টোকেন আপডেট, এটার প্রাইস করে দেবো মাত্র এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার, এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে দিই আজকে এটা।
এক লক্ষ বারো হাজার টাকা নাম্বার করা। না না, ওইটা দিলে কিছুই থাকে না, আমি একদম সীমিত রেখে বলে দিচ্ছি, একদম ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ দশ।
আরে দিলে চলবো, চলে যাবো। এক লক্ষ দশ করে দেন,
সেই পাশে আরেকটা আছে জিক্সার মনোটন, এটা যদি কোনো বাইক পছন্দ করে এটা আজকে দিয়ে দিলাম পানির দামে মাত্র পঁচানব্বই হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
পঁচানব্বই হাজার টাকা দিচ্ছি স্যার,
জি, পঁচানব্বই হাজার টাকা, পনেরো ষোলোর মডেল, দশ বছরের number, first party smart card, কোনো দামাদামি হবে না। রাজা প্লাটিনা টিকে কিকে স্টার্ট, এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, নাম্বার করে নিতে হবে মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
একটা একশো পঞ্চাশ সিসি ডিসকভার, এটাও ভালো আছে, ইঞ্জিন ভালো আছে, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, নাম্বার করে নিতে পারবেন।
এটা ইঞ্জিনে কি অবস্থা?
এটার প্রাইস পড়বে মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
জি, এ পাশে একটা আছে Honda CDI H hundred, এটার প্রাইস পড়বে নাম্বার করা এইচ হান্ড্রেড, এটার প্রাইস পড়বে অরিজিনাল ব্যালেন্সার সহ, এটার প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর হাজার।
এরপরে CDI নাম্বার করা।